হ্যালো, আসসালামু আলাইকুম। Barishal Kitchen house থেকে বলছি। আপনাদের গত পর্বে আমি দেখিয়েছিলাম টেংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আজকে আপনাদের আমি যে রেসিপিটা দেখাবো সেটা হলো টেংরা মাছ দিয়ে আলু বেগুনের চরচরি। তাহলে প্রথমে আমার আমি মাছগুলো ধুয়ে রেখেছি, ধুয়ে অত্যন্ত সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। ফ্রাই প্যানে তেল দিলাম, একটু কম তেলে দিলাম এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কত সুন্দর একটা তেল দিচ্ছি। আমি একটু পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, হুম লবণ দিয়ে নেই, লবণটা দিলে তাহলে বাটা দিলাম, একটু জিরা দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এটা আমরা ভালো করে কষিয়ে নেব মশলাটা, যেন মশলাটা তেল খুব অল্প দিয়েছি যেহেতু সবাই খাবে। মশলাটা মেশানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। বন্ধ কর। মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার বাসাতে বেশিরভাগ সময় এই ট্যাংরা মাছটাই বেশি খাওয়া হয়। একটু সিদ্ধ হতে দিলাম। পানি বেগুন আলু এগুলো দিয়ে দিলাম। খুব সহজ রান্না, তবে খুব সুস্বাদু। দয়া করে আপনারা একটু রান্না করে দেখবেন যে কেমন হয়। এখন আমি পানি দিয়ে দিলাম।
দেখেন কেমন দেখা যায়। এখন হোক, হওয়ার জন্য আমরা একটু অপেক্ষা করি। এখন আমি এর উপর একটু ধনে পাতা দিয়ে দিলাম স্বাদটা বাড়ানোর জন্য, এবং খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আর এটা এই ধনে পাতাটা সিদ্ধ হতে হতে ঝোলটা কমে যাবে, হয়ে যাবে আমাদের ট্যাংরা মাছ দিয়ে আলু বেগুনের চচ্চড়ি। তো বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেল, আমাদের রেসিপিটা শেষ। তা আপনারা বাসায় সবাই ট্রাই করবেন আর আমাদেরকে লাইক শেয়ার দিয়ে একটু উৎসাহ যোগাবেন। Thank you.